হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে তেলের পিঠা ভাজা হয় কিভাবে সেটি দেখাবো, শেয়ার করব। আমাদের গ্রামে বৈশাখ মাসে নতুন ধান ওঠার সাথে সাথে কৃষকের মুখে যেমন হাসি ফোটে, তেমনি নতুন ধানের পিঠা খাওয়ার আমেজ শুরু হয়ে যায়। এ সময় প্রতিটা কৃষকের বাড়িতে আত্মীয় স্বজন আসে, সবাইকে দাওয়াত করে পিঠা উৎসব করা হয়। দেখুন গাইস, কত সুন্দর করে তেলের পিঠাগুলো বাজছে। পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। চাউলের গুঁড়ার সাথে মিঠাই দিয়ে সুন্দর করে গুলিয়ে রেখে আমার ভাবি আর চাচি দুজনে মিলে পিঠাটা তৈরি করছে। আগের নানি দাদিরা শুধু এই পিঠাগুলো খুব সুন্দর করে ভাজতো। এখনকার যারা আছে তারা হয়তো এত সুন্দর করে পিঠা ভাজতে পারবেই না। আর যারা গ্রামে থাকেন তারা শুধু হয়তো এই পিঠাটা চিনতে পারেন। শহরের অনেকেই হয়তো পিঠা খায়নি বা দেখেনি। যারা গ্রামে থাকে তারা এই পিঠা চিনতে পারবেন। এই তেলের পিঠা খেতে খুবই স্বাদ। আর তাছাড়া নতুন ধানের পিঠা খেতে এমনিতেই খুবই মজা। গাইস দেখুন, প্রতিটা পিঠা কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। এত সুন্দর পিঠা হয়তো আমি নিজেও বানাতে পারবো না। আমি শুধু পিঠাগুলোই দেখছিলাম যে পিঠাগুলো কত সুন্দর হচ্ছে। আমার ভাবি অর্থাৎ যা পিঠাগুলো গুলিয়ে দিচ্ছে, পিঠার গুঁড়া আর কি। আর আমার চাচি সে চুলায় জাল করছে এবং পিঠাটা কড়াইতে দিয়ে দিচ্ছে। প্রতিটা পিঠা এতটাই সুন্দর হচ্ছে যা দেখার মতো এবং লোভনীয়। পিঠা দেখেই খুব খেতে ইচ্ছা করছে।
আপনারা যারা গ্রামে থাকছেন তারা হয়তো এই পিঠা প্রায়ই খেয়ে থাকেন। শহরে অনেকে হয়তো এই পিঠা চেনে না বললেই চলে। আর পিঠা স্বভাবত মাটির চুলায় খুব সুন্দর হয়। মাটির চুলা ছাড়া পিঠা খুব কমই সুন্দর হয়। এজন্য আমরা গ্রামের মানুষ মাটির চুলাতেই সাধারণত পিঠা তৈরি করে থাকি। গ্রামে প্রায় পিঠাপুলির বিভিন্ন ঋতুতে পিঠাপুলির উৎসব হয়ে থাকে। আর এই পিঠার উৎসব কতটা যে সুন্দর, যারা গ্রামে আসে বা গ্রামে থাকে তারাই এই পিঠা উৎসবটা খুব সুন্দরভাবে উপভোগ করে। আর তাছাড়া নতুন ধানের পিঠা খেতে খুবই সুস্বাদু। আর নতুন ধানের গুঁড়া দিয়ে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। আপনারা এভাবে পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন।